bnp থেকে বহিষ্কৃত তেইশ নেতাকে আবারও দলে ফিরিয়েছে bnp. কারা সেই তেইশ নেতা এবং কেন তাদেরকে দল থেকে বহিষ্কার করা হয়েছিল এবং আবার কেন তাদেরকে দলে অন্তর্ভুক্ত করা হয়েছে সে বিষয়ে বিস্তারিত থাকছে প্রতিবেদনে। দলের শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের কারণে ইতিপূর্বে বহিষ্কার ও পদ স্থগিত হওয়া তেইশ নেতাকর্মীকে দলে ফিরিয়েছে বাংলাদেশ জাতীয়তাবাদী দল bnp. রোববার চার জানুয়ারি বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট রুহুল কবির রিজভীর সই করা এক বিজ্ঞপ্তিতে তাদের বহিষ্কারাদেশ প্রত্যাহারের বিষয়টি জানানো হয়েছে। বহিষ্কারাদেশ প্রত্যাহার হওয়া নেতাকর্মীরা হলেন ময়মনসিংহ দক্ষিণ জেলাধীন ফুলবাড়িয়া পৌর বিএনপির সাবেক সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ শামীম আহমেদ, রাজবাড়ী জেলা মহিলা দলের সাবেক সহসভাপতি ও কালুখালী উপজেলার মহিলা দলের সাবেক সভাপতি কাজী শারমিন আক্তার টুকটুকি, চাঁদপুর জেলাধীন হাজীগঞ্জ উপজেলা বিএনপির সাবেক আহ্বায়ক আলহাজ মোহাম্মদ ইমাম হোসেন, উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবু সুফিয়ান রানা, কক্সবাজার জেলা মহিলা দলের সাবেক সহসভাপতি জাহানারা বেগম ও গাইবান্ধা জেলা বিএনপির সাবেক সদস্য মোসাম্মদ শিল্পী খাতুন। অন্যরা হলেন মৌলভীবাজার জেলা ওলামা দলের সাবেক যুগ্ম আহ্বায়ক মাওলানা মোহাম্মদ আব্দুল হাকিম, রাজনগর উপজেলা বিএনপির সাবেক সদস্য জুবাইর আহমেদ চৌধুরী, কক্সবাজার জেলা মহিলা দলের সাবেক সহসভাপতি জাহানারা বেগম, চট্টগ্রাম দক্ষিণ জেলা ছাত্র দলের সাবেক যুগ্ম আহ্বায়ক এহতেশামুল আজিম, বগুড়া জেলাধীন সারিয়াকান্দি উপজেলা বিএনপির সাবেক সহসভাপতি লুৎফুল হায়দার রুমি, উপজেলা বিএনপির সাবেক সদস্য শহীদুল ইসলাম স্বপন, সিরাজুল ইসলাম ও মুশফিকুর রহমান মদন। এছাড়াও সারিয়াকান্দি পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি মতিউর রহমান মতিন, পৌর বিএনপির সদস্য সোহেল সরকার, শাহজাহান আলী, লুৎফুর রহমান ও সাইফুল ইসলাম নিপুলের বহিষ্কারাদেশ প্রত্যাহার করে তাদের প্রাথমিক সদস্য পদ ফিরিয়ে দেওয়া হয়েছে। এদিকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য ইতিপূর্বে সুনামগঞ্জ জেলা মহিলা দলের সাবেক সভানেত্রী মদিনা আক্তার ও মৌলভীবাজার জেলা বিএনপির সাবেক সদস্য মতিন বক্সের প্রাথমিক সদস্য সহ সব পর্যায়ের পদ স্থগিত করা হয়েছিল। তবে তাদের আবেদনের প্রেক্ষিতে রোববার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তাদের পদের স্থগিতাদেশ প্রত্যাহার করা হয়েছে। অন্যদিকে দলীয় শৃঙ্খলা ভঙ্গ ও দলের নীতি আদর্শ পরিপন্থী কার্যকলাপের জন্য ইতিপূর্বে সুনামগঞ্জ জেলাধীন বিশ্বম্ভর উপজেলা bnp কর্মী সৈয়দ রমিজউদ্দিন দলের প্রাথমিক সদস্য সহ তাকে সব পর্যায়ের পদ থেকে অব্যাহতি দেওয়া হয়েছিল। তবে আবেদনের প্রেক্ষিতে রোববার দলীয় সিদ্ধান্ত অনুযায়ী তার অব্যাহতির আদেশ প্রত্যাহার করা হয়েছে। প্রিয় দর্শক, শুনছিলেন বিএনপির এই তেইশ নেতাকে আবারও দলে ফিরিয়েছে bnp. এ সম্পর্কে আপনাদের মন্তব্য অবশ্যই কমেন্টে লিখে পাঠাবেন। ভিডিও ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পরিবারের অংশ হতে পারেন। এবারের মতো এখানেই বিদায় নিচ্ছি। শীঘ্রই দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।